এই মুহূর্তের বড় খবর, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে বলা হয়েছে বহরমপুর থানা থেকে। মুর্শিদাবাদের বহরমপুরের পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে স্কুল বুথে ভোট দিতে এসেছিলেন তিনি। সেই মুহূর্তে বহরমপুরের পুলিশ প্রশাসনের তরফ থেকে ডিএসপি সুশান্ত রাজবংশী অধীর রঞ্জন চৌধুরীকে জানান তার কাছ থেকে তার সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে, দুটি গাড়ির বেশি তারা অনুমতি দিচ্ছে না। এই নিয়ে অধীর রঞ্জন চৌধুরীর কি প্রতিক্রিয়া দিলেন তা শোনাবো।
আমার যাই গাড়ি আছে, এটা কেন্দ্রীয় সরকারের সিকিউরিটি দেওয়া গাড়ি। এক রাজ্য একটা তার মধ্যে গাড়ি দেয়, আরেকটা গাড়ি আমি নিজে ব্যবস্থা করে চালাই। তারা সিকিউরিটি ব্যাপারে এটা আমার সঙ্গে দুটো কার চলবে, আমার যে ক্যাভালকেড, আমার যে গাড়ি, তার সঙ্গে সামনে একটা কার থাকবে, পিছনে একটা কার থাকবে। এটা আমার সিকিউরিটি কনসার্নের প্রশ্নে। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে
এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা পারমিশন বরাবরই আছে। তো পশ্চিমবঙ্গের
আমি বলছি নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তা তো হবেই। আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়।
এখান থেকে বিধানসভা
তার জন্য বিভিন্ন বিভিন্ন জায়গায়, হ্যাঁ, তার কারণ একটা অধীর রঞ্জন চৌধুরীর প্রশাসনের রোষে, মানে অধীর রঞ্জন চৌধুরীর দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বেই।
রঞ্জন চৌধুরী কেন? প্রশাসনের রোষে।
যখন দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে।